বিসমিল্লাহির রহমানির রহিম। টিচার্স ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মধ্যে ক্রেস্ট এবং সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উনি একজন শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব খন্দকার আনিসুল হক, টিচার্স ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ এবং আমার কোমলমতি শিক্ষার্থী ভাই এবং বোনেরা এবং সাথে আগত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, আমি একটু দেরিতে এসেছি। আসলে এই ধরনের বৃত্তি প্রদান অনুষ্ঠান, সার্টিফিকেট এবং ক্রেস্ট, ক্রেস্টটা হয়তো অত দামি না, কিন্তু একটা শিশুর মনে যে প্রভাব ফেলে যে তিনি লেখাপড়ার মধ্য দিয়ে, বৃত্তি প্রদানের মধ্য দিয়ে, প্রাপ্তির মধ্য দিয়ে তিনি যে একটা পুরস্কার গ্রহণ করে, এটা যে কতটা আনন্দের, মানে কতটা ভালো লাগার। আমরা একসময় শিশু ছিলাম, আমাদের এখনো মনে পড়ে। বিশেষ করে গার্জেনরা যেভাবে দাঁড়িয়ে থেকে তাদের বাচ্চাকে এখানে এসে তারা যেভাবে এগুলো গ্রহণ করে এবং অভিভাবকদের যে উৎসাহ এবং আমাদের শিক্ষার্থীদের যে উৎসাহ, আমি মনে করি যে এই ধরনের বৃত্তি প্রদান অনুষ্ঠান শুধু এই ধরনের সংগঠন না, সকল পর্যায়ের বিভিন্ন সংগঠন থেকে বা সামাজিক সাংস্কৃতিক সংগঠন থেকে এই ধরনের প্রোগ্রাম যদি আমরা করতে পারি, তাহলে আমার মনে হয় যে শিশুদের বিকাশে এবং লেখাপড়ার প্রতি তারও তাদের আরো মনোযোগ আকর্ষণ বৃদ্ধি পাবে এবং শিক্ষায় যে জাতির মেরুদণ্ড এবং সত্যিকারে বাংলাদেশ একটা শিক্ষিত জাতি হিসাবে পরিণত হবে। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে পারবো না। আজকে আমি টিচার্স ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটিকে ধন্যবাদ জানাই, যেমন একটা আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার প্রসার এবং শিক্ষা বিস্তারে তাদের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আমাকে এখানে প্রধান অতিথি করে সম্মানিত করেছেন, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই অনুষ্ঠান সফল হোক, সার্থক হোক, এই কামনা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই একটু তালি দিয়ে উৎসাহিত করবো।
এখন সবাই তালি দিই একটু আমরা সবাই।
কেন্দ্রভিত্তিক ট্যালেন্ট পুল মাঝে কালকে এই ইংলিশ সার্টিফিকেট তো ইংলিশ। এই যে কেন্দ্র যারা চ্যালেঞ্জ করে ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছেন তাদের নাম হচ্ছে ফারিক সরকার ওম আব্দুল্লাহ আলমাস।